হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই মুহূর্তে আছি পবিত্র মসজিদ নববী শরীফে, যেটা জান্নাতুল বাকির এই ঢোকার প্রবেশ মুখে। এই মুহূর্তে জুমার নামাজ শেষে জান্নাতুল বাকিতে দাফনের জন্য লাশ জান্নাতুল বাকিতে নিয়ে যাচ্ছেন। জুমার নামাজ শেষে জানাজা শেষে জান্নাতুল বাকিতে দাফনের জন্য লাশ জান্নাতুল বাকিতে ভিতরে প্রবেশ করতেছেন লাশ নিয়ে। আলহামদুলিল্লাহ, আমিও এখন জান্নাতুল বাকিতে প্রবেশ করব এবং কিভাবে জান্নাতুল বাকিতে লাশ দাফন করা হয় এটা আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করব। সবাই পুরো ভিডিওটা দেখবেন। এর আগেও আমি বেশ কয়েকটা জান্নাতুল বাকি নিয়ে ভিডিও আপলোড করেছি আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। তো ইনশাল্লাহ এখনও চেষ্টা করবো আপনাদেরকে জান্নাতুল বাকি নিয়ে ভিডিও কিভাবে লাশ দাফন হয় এটা দেখানোর জন্য। জুমার নামাজের পর জানাজা শেষে অনেকগুলো লাশ জান্নাতুল বাকির দিকে নিয়ে যাচ্ছেন দাফনের জন্য। আসলে জান্নাতুল বাকিতে মাটি পাওয়া, কবর হওয়া এটা ভাগ্যবানদেরই ব্যাপার। জান্নাতুল বাকিতে কবর হওয়া এটা প্রত্যেক মুসলমানেরই স্বপ্ন। এটা আমরা সবাই স্বপ্ন দেখিতে দেখি যে জান্নাতুল বাকিতে আমাদেরও কবর হোক। তো যাদের এই জান্নাতুল বাকিতে কবর হচ্ছে তারা অবশ্যই অবশ্যই অনেক সৌভাগ্যবান, যার কারণে তাদের কবর এই জান্নাতুল বাকিতে হচ্ছে এবং আমার রসুলের পাকের রওজার সাথে নিয়ে তাদের জানাজা হচ্ছে এবং রওজার পাশে জান্নাতুল বাকি শরীফে তাদের কবর হওয়াটা খুবই সৌভাগ্যবানের কাজ। জানি না আমাদের ভাগ্যে কী আছে এবং এই নসিব আমাদের হয় কি না, একমাত্র আল্লাহ পাকই জানেন। এটা হচ্ছে জান্নাতুল বাকি। এই মুহূর্তে একটা লাশ এখানে দাফন করবেন। আপনারা দেখতে থাকুন কিভাবে জান্নাতুল বাকিতে লাশ দাফন করা হয়। এই জান্নাতুল বাকিতে তাদেরই কবর হয় যারা এই মদিনাবাসী, মদিনাতে বাসিন্দা, মদিনার বাসিন্দা, তাদেরই জান্নাতুল বাকিতে কবর হয়। এছাড়াও বিভিন্ন দেশ থেকে আগত হাজিগণ যখন মারা যায় এবং মদিনা থাকা অবস্থায় মারা যায়, তাদেরকে এই জান্নাতুল বাকিতে কবর দেওয়া হয়। এছাড়াও মদিনাবাসীদের কবর দেওয়া হয় এই জান্নাতুল বাকিতে। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে এই জন্য আমি অদম গোলামকে এই প্রতিদিনই এই জান্নাতুল বাকিতে সালাম দিয়ে দিয়ে যেতে পারি এবং আমার রসুলের কদমে সালাম পেশ করে প্রতিদিনই আমি যেতে পারি। এই জন্য আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া আদায় করি।
আপনারা যারা জান্নাতুল বাকীতে প্রবেশ করতে চান, যারা হজিগণ উমরার জন্য আসেন, মদিনায় আসেন, যারা জান্নাতুল বাকীতে প্রবেশ করতে চান জিয়ারার জন্য, তারা অবশ্যই ফজরের নামাজের পর এবং আসরের নামাজের পর আসবেন। তখন উন্মুক্তভাবে খুলে দেওয়া হয় জান্নাতুল বাকির গেট। এছাড়াও প্রতি ওয়াক্ত নামাজ শেষে, জানাজা নামাজ শেষেই লাশের সাথে চাইলে আপনি জান্নাতুল বাকীতে প্রবেশ করতে পারবেন, কিন্তু লাশের সাথে কিছু সংখ্যক লোক ঢুকতে পারে। তো এই জন্য আপনারা যারা মদিনায় আসবেন অবশ্যই ফজরের নামাজের পর এবং আসরের নামাজের পর করে আসবেন জান্নাতুল বাকি জিয়ারা করার জন্য। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।